Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ একটু বাজারে এসেছি একটু দরকারে, তাই ভাবলাম তোমাদেরকে একটু, আমিও ঠাকুর দর্শন করে যাচ্ছি, তোমাদেরকেও একটু দেখাই। চলো, একটু বাজারে এসেছিলাম দরকারে, তাই পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম সন্ধ্যাবেলায় মায়ের দর্শনটা করে যাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো ভালো লাগে সন্ধ্যাবেলায়, সবসময় আমার আসা হয় না, তবে এখানে যাচ্ছিলাম যখন, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আর আমি একটু ঠাকুর দর্শন করে যাই। দেখতে পাচ্ছ অনেক বড় মন্দির, এখানে প্রতি বছরই দুর্গাপুজো হয়। দেখো ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমার তো ভীষণই ভালো লাগে, কারণ এখানে প্রত্যেকটা মানুষ আসে সন্ধ্যাবেলায় ঠাকুর দর্শন করে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ পুরো বাজারের ভেতরে, মানে এটা চালপট্টি, সমস্ত সব চালের দোকান এখানে। চালপট্টি, এই দুর্গা মন্দির বলে, এটা নাম চালপট্টিতে দুর্গা মন্দির। দেখতে পাচ্ছ। আর আমি একটু কাজে এসেছি বলতে আমি একটু শাখার দোকানে যাব, চলো তোমাদেরকে দেখাই। ফলের দোকান দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দুর্গা মন্দিরের পাশে এই বড় বড় ফলের দোকানগুলো হচ্ছে এগুলোই চাঁদপাড়া। আচ্ছা চলো আমি যাব একটু শাখার দোকানে, তোমাদেরকে দেখাই। চলো, এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া বড় বাজার। একটু বৃষ্টিও হচ্ছে গুড়ি গুড়ি, দেখতে পাচ্ছ। অনেকদিন পরেই আসলাম, কারণ খুব দরকার না হলে আমার বাজারে আসা হয় না। দেখতে পাচ্ছ এই যে ব্লাউজের দোকান, এটা একটা মার্কেট, এখানে শুধু ছেলেদের জামা কাপড়ই পাওয়া যায়। পুরো এই মার্কেটটা নতুন হয়েছে, তাই আমি এই শাখার দোকানে এসেছি। এই মোটা শাখাগুলো দেখাও তো, এই শাখাটা, এই সরু শাখা নেব, এই সবাই নিচ্ছে, আমিও একটু সরু শাখা পলা কিনবো আর মোটা পলা নেব, আমি তোমাদেরকে দেখাবো, আগে কিনে নিই। হ্যালো বন্ধুরা, আমি ফাইনালি এই শাখাটা নিলাম। দেখো শাখাটা খুব সুন্দর হয়েছে ডিজাইন। কমেন্টে বলবে শাখাটা কেমন হয়েছে। ঘোরাও একটু শাখাটা ঘুরিয়ে দেখো। ফাইনালি আমি এই শাখাটা নিলাম, বেশি দাম না, পাঁচশো টাকা। কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।